চিনা জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁচাত্তর একশো বিরাশি টাকা কেজি সোনালি মুরগি সমান তিনশো বিশ তিনশো পঁচিশ টাকা কেজি কক্সবাজার জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁচাশি একশো নব্বই টাকা কেজি সোনালি মুরগি সমান তিনশো ত্রিশ তিনশো পঁয়ত্রিশ টাকা কেজি কুমিল্লা জেলা ব্রয়লার মুরগি সমান একশো আশি একশো পঁচাশি টাকা কেজি সোনালি মুরগি সমান তিনশো পনেরো তিনশো বিশ টাকা কেজি যশোর জেলা ব্রয়লার মুরগি সমান একশো আশি একশো ছিয়াশি টাকা কেজি সোনালি মুরগি সমান তিনশো বিশ তিনশো পঁচিশ টাকা কেজি নোয়াখালী জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁচাত্তর একশো আশি টাকা কেজি সোনালি মুরগি সমান তিনশো দশ তিনশো পনেরো টাকা কেজি পাবনা জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁচাত্তর একশো বিরাশি টাকা কেজি সোনালি মুরগি সমান তিনশো দশ তিনশো বিশ টাকা কেজি গোপালগঞ্জ জেলা ব্রয়লার মুরগি সমান একশো আশি একশো তিরাশি টাকা কেজি সোনালী মুরগি সমান তিনশো বিশ তিনশো পঁচিশ টাকা কেজি সাতক্ষা জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁচাত্তর একশো আশি টাকা কেজি সোনালি মুরগি সমান তিনশো পনেরো তিনশো বিশ টাকা কেজি ঢাকা জেলা ব্রয়লার মুরগি সমান একশো আশি একশো অষ্টাশি টাকা কেজি সোনালি মুরগি সমান তিনশো বিশ তিনশো পঁচিশ টাকা কেজি গাজীপুর জেলা ব্রয়লার মুরগি সমান একশো আশি একশো পঁচাশি টাকা কেজি সোনালি মুরগি সমান তিনশো পনেরো তিনশো বিশ টাকা কেজি চট্টগ্রাম জেলা ব্রয়লার মুরগি সমান একশো আশি একশো অষ্টাশি টাকা কেজি সোনালি মুরগি সমান তিনশো বিশ তিনশো পঁচিশ টাকা কেজি রাজশাহী জেলা ব্রয়লার মুরগি সমান একশো আশি একশো ছিয়াশি টাকা কেজি সোনালি মুরগি সমান তিনশো পনেরো তিনশো বিশ টাকা কেজি কুষ্টিয়া জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁচাত্তর একশো বিরাশি টাকা কেজি সোনালি মুরগি সমান তিনশো পনেরো তিনশো বিশ টাকা কেজি খুলনা জেলা ব্রয়লার মুরগি সমান একশো আশি একশো ছিয়াশি টাকা কেজি সোনালি মুরগি সমান তিনশো পনেরো তিনশো বিশ টাকা কেজি বরিশাল জেলা ব্রয়লার মুরগি সমান একশো আশি একশো সাতাশি টাকা কেজি সোনালি মুরগি সমান তিনশো পনেরো তিনশো বাইশ টাকা কেজি সাতচীরা জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁচাত্তর একশো আশি টাকা কেজি সোনালি মুরগি সমান তিনশো পনেরো তিনশো বিশ টাকা কেজি ময়মনসিংহ জেলা ব্রয়লার মুরগি সমান একশো আশি একশো পঁচাশি টাকা কেজি সোনালি মুরগি সমান তিনশো পনেরো তিনশো বাইশ টাকা কেজি নেত্রকোলা জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁচাত্তর একশো বিরাশি টাকা কেজি সোনালি মুরগি সমান তিনশো পনেরো তিনশো বিশ টাকা কেজি সিলেট জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁচাশি একশো নব্বই টাকা কেজি সোনালি মুরগি সমান তিনশো ত্রিশ পঁয়ত্রিশ টাকা কেজি চাঁদপুর জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁচাত্তর একশো আশি টাকা কেজি সোনালি মুরগি সমান তিনশো পনেরো তিনশো বিশ টাকা কেজি রংপুর জেলা ব্রয়লার মুরগি সমান একশো আশি একশো পঁচাশি টাকা কেজি সোনালি মুরগি সমান তিনশো বিশ তিনশো পঁচিশ টাকা কেজি বগুড়া জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁচাত্তর একশো বিরাশি টাকা কেজি সোনালি মুরগি সমান তিনশো পনেরো তিনশো পঁচিশ টাকা কেজি থাঙ্গাইল জেলা ব্রয়লার মুরগি সমান একশো আশি একশো পঁচাশি টাকা কেজি সোনালি মুরগি সমান তিনশো দশ তিনশো বিশ টাকা কেজি বিশ্বগঞ্জ জেলা ব্রয়লার মুরগি সমান একশো আশি একশো ছিয়াশি টাকা কেজি সোনালি মুরগি সমান তিনশো পনেরো তিনশো বিশ টাকা কেজি নরসিংহ জেলা ব্রয়লার মুরগি সমান একশো আশি একশো অষ্টাশি টাকা কেজি সোনালি মুরগি সমান তিনশো বিশ তিনশো ত্রিশ টাকা কেজি সিরাজগঞ্জ জেলা ব্রয়লার মুরগি সমান একশো সত্তর একশো আশি টাকা কেজি সোনালি মুরগি সমান তিনশো দশ তিনশো পনেরো টাকা কেজি ফরিদপুর জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁচাত্তর একশো আশি টাকা কেজি সোনালি মুরগি সমান তিনশো দশ তিনশো বিশ টাকা কেজি মাগুরা জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁচাত্তর একশো আশি টাকা কেজি সোনালি মুরগি সমান তিনশো দশ তিনশো পনেরো টাকা কেজি